হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। আর এই ফ্যাব্রিক্সটা সম্বন্ধে আসলে সুমন সাহেবই ভালো বলতে পারবে। সুমন সাহেব, মানে এটা তো দুবাই পিস ফ্যাব্রিক্স, এই মানে প্রিন্টটা আসলে
দুবাই পিস ফ্যাব্রিক্স এর মধ্যে এই ডিজিটাল প্রিন্টটা সর্বপ্রথম বাংলাদেশে আসছে আমার শোরুমে, এই দুবাই বোরখা বাজারে আসছে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। তো এটা সম্বন্ধে কি বলবো, মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিতে চান অবশ্যই মানে অন্ধবিশ্বাসে নিতে পারেন।
একদম নতুনত্ব যদি কিছু চান তাহলে এটা নিয়ে নিতে পারেন।
জি, নতুনত্ব।
কোনো স্টোন থাকবে না, পাল থাকবে না, কিন্তু পুরো গর্জিয়াস একটা কালেকশন পাবেন, কিন্তু সাথে ম্যাচিং করা হিজাব থাকবে,
জি, এটা বডি বা আপনার লম্বা যে কোনো সাইজ লাগলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
অ্যাভেলেবেল আছে, যে কোনো কালারও দেওয়া যাবে। তো আমরা আপাতত আজকে চারটা কালার দেখাবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
জি,
খুব সুন্দর
এটা হচ্ছে হিজাবটা,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে, ওয়াও, এটার প্রিন্টটা দেখুন খুব সুন্দর কিন্তু। এই পাশটা, হ্যাঁ হ্যাঁ দেখুন, ওয়াও,
গেটটা পুরো ধরতে পারলাম না কারণ একা তো কষ্ট হয়ে যায়।
একা একটু কষ্ট হয়ে যায়। খুব সুন্দর কিন্তু প্রিন্টগুলো, মানে এই দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট, আসলে এটা ভাবা যায় না, মানে আইডিয়াটা কিন্তু একদম ইউনিক।
এটা খুবই ইউনিক ডিজাইন, প্লাস এটা আমাদের মাথায় অনেক ই করে আসছে, আমরা চেষ্টা করছি মানে ভালো কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক কিছু যদি চান তাহলে এটা নিয়ে নিতে পারেন, একদম আনকমন থাকতে চাইলে আর কি। ঈদের জন্য কিন্তু এটা বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সাথে ম্যাচিং করা হিজাব, হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে।
এটা আমাদের নিজস্ব ডিজাইন,
এইটা দেখুন, ওয়াও,
জবাব স্যার।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আসছে। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
এটা কিন্তু শুধু সামনে না, এটা ব্যাক সাইডেও কিন্তু আছে সেম।
ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে। এটার হিজাবটা দেখেন
এগুলা হিজাব সহকারে যেগুলা আছে এগুলা অনলি 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। তো হিজাব সহ 2100 টাকা। আর এটার সাথে হিজাব পাবেন না, তো এটার প্রাইস কেমন পড়বে সমস্যা?
এটা হিজাব ছাড়া পড়বে হচ্ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। এটার সাথে হিজাব থাকবে না, এটার প্রাইস পড়বে 1700 টাকা। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
শুধু এই প্রিন্টের জন্য, এই প্রিন্টটা অনেক স্টোনের চেয়ে তো বেশি দামি এই প্রিন্টটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে খুব একটা ইউনিক কালেকশন, তবে একদম নতুনত্ব আছে এটার মাঝে, ইউনিক একটা ডিজাইন পাবেন আপনারা, প্রাইসটাও রিজনেবলের ভিতরে। তো আমরা কালার দেখলাম কিন্তু টোটাল চারটা কালার দেখলাম।
4।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।